আপনার মুখটা এত মলিন দেখাচ্ছে কেন? কি হয়েছে আপনার? আমাকে একটু খুলে বলুন। বা একটু ইকো দাও, একটু ইকো দাও।
না, কিছু হয়নি।
বুঝেছি, আমি রাজ্যটা লিখে নিয়েছি বলে আপনার এত মন খারাপ, তাই না? আমি আপনার মনটা আনন্দে ভরে দিচ্ছি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় আপন। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় আপন বলে।
তাই তাই তোমার আমি ভগবানের তোমায় আপন বলে আমি তোমার তুমি আমার ভগবান তোমায় আপন। চলুন স্বামী। ও মা, ভিখারিনীর মেয়ে হয়ে রাজ সিংহাসনে বসেছে। ছি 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 ছি, লজ্জায় মরে যায় আমি, মরে যাই। ভালো চাস তো সিংহাসন থেকে নেমে পর বলছি।
বারে, তুমি বলছো আমি সিংহাসন থেকে নেমে পড়ব কেন? তোমার আগে এই প্রাসাদে আমি এসেছি, তোমার চেয়ে এই সিংহাসনের অধিকারটা আমার বেশি।
ও, এই সিংহাসনের অধিকার তোর বেশি?
হ্যাঁ,
তুই জানিস তোকে কেন বিবাহ করে এনেছিল?
কেন
আমার একজন দাসীর প্রয়োজন ছিল, তাই তো তোকে বিবাহ করে এনেছে। আর আমাকে এনেছে এ রাজ্যখানা লিখে দিয়ে। তাই তো বলছি ভালো চাস তো সিংহাসন থেকে নেমে পড়।
বলছি তো, এটা আমার স্বামীর সিংহাসন, এখান থেকে কিছুতেই আমি নামবো না, না নামবো না।
নামবি না? তোকে যে কেমন করে নামাতে হয় তাই মিনা কুমারীর ভালো করে জানা আছে। সোজা আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুলটা যে একটু বাঁকে করতে হয়। নামবি না? নেমে পড়, বেড়ে যাও, বেড়ে যাও।
মেরো না, রোনা ও গো আমার দিদি, ও দিদি, দিদি মেরো না মারে গো, ও গো আমার দিদি।
তোমার হাতে ব্যথা পারি ওগো দিদি, ও দিদি, দিদি সহে না রানে গো, ওগো আমার দিদি। হাতে ধরে পায়ে পরি ওগো দিদি, ও দিদি, দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি। কতই মারো মারলে ও গো আমার দিদি, ও দিদি, দিদি সহে না রানে গো, ও গো আমার দিদি। আর মেরো না, তোমার আঘাত আমি সহ্য করতে পারছি না।
দিদি গো, আমাকে ক্ষমা করে দাও, আমি না জেনে না বুঝে অনেক অত্যাচার করেছি। এসো দিদি, তুমি বসো সিংহাসনে, আমি দেখি তোমাকে কেমন দেখা যায়। এ দিদি এসো।
আমি বসবো না, ওটা তোমার সিংহাসন।
বাড়ি তুমি না বলেছিলে তুমি এসেছো আগে আর আমি এসেছি পরে, এই সিংহাসন নাকি তোমারই অধিকার? তুমি এসো দিদি, আমি দেখি তোমাকে কেমন দেখা যায়। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে।
না না না, যতই আমি তাকে দেখছি ততই আমার শরীরের রক্ত টকবক টকবক করে জ্বলছে। এই নেমে পড় সিংহাসন থেকে।
তুমি বসতে বলছো, আবার তুমি বলছো নেমে পড়বো।
আমি তোকে এখানে কেন বসেছি জানিস?
কেন?
তোকে আবার নতুন করে শিক্ষা দেব বলে।
তুমি আমার সাথে ছলনা করেছো?
হ্যাঁ, আমি তোর সাথে ছলনাই করেছি। নেমে পড়, নেমে পড়।
ওগো দিদি, আর আঘাত করো না। এটা আমার স্বামীর প্রাসাদ, এই প্রাসাদে কত দাস দাসী থাকে। প্রাসাদের এক কোণয় তুমি আমাকে দাসী করে রেখে দাও, তবে এখান থেকে তুমি আমাকে তাড়িয়ে দিও না দিদি।
ও, তুই তাহলে আমার দাসীর কাজ করবি?
তুমি যা বলবে আমি তাই করব।
বেশ, এদিকে আয়, দেখি তুই কেমন আমার দাসীর কাজ করতে পারিস। এই তুই তো হয়েছিস আমার দাসী, তাই না? এই নে আমার পাখানা টিপে দে, ভালো করে টিপবি। বেরিয়ে যা, সামান্য দাসী কাজ করতে পারিস না, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার প্রাসাদ থেকে।
চলে যাচ্ছি রাক্ষসী, কিন্তু যাবার বলে একটি কথা আমি তোকে বলে যাচ্ছি। যেভাবে আঘাতের পর আঘাত তুই আমাকে করলি, এমন একদিন আসবে চোখের জলে নদী বয়ে দিলে তুই কোনোদিন খুঁজে পাবি না শয়তানি, কোনোদিন না।
কুল দশ মন ঘিও পড়বে না, আর রাধা কোনোদিন নাচিবে না। এক আছিস, দাসীকে পাঠিয়ে দে। এ নাও একখানা পত্র। আর এই পত্রখানা নিয়ে কোথায় যাবে জানো? মহারাজের নিকট যাবে, আর বলবে ছোট রানী আপনাকে অন্তঃপুরে দেখা করতে বলেছে। যাও দাসী। আলো, তোকে যদি আমি রাজ্য ছাড়া না করতে পারি, বিদায় আমার নাম মিনা কুমারী।
চিন্তা, এখন আমি কি করি? পিতা, ওগো পিতা, আপনি আমায় আশীর্বাদ করবেন, আমি যেন পারি আপনার সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারি। দেখি পত্রে কি লিখেছে।
দাসী, শোনো দাসী, তুমি ছোট রানীকে গিয়ে বলবে এটা ছেলে খেলা নয়, এ হচ্ছে রাজ্য পরিচালনা। আমাকে সে পুতুলের মতো নাচাতে চাই, আমি তার পুতুল হয়ে বাঁচতে চাই না। এই নাও তার চিঠি। আর শোনো, ছোট রানীকে বলবে সে চেয়েছিল রাজ্য, আমি তাকে দিয়েছি রাজ্য, সে আমাকে চায়নি, আর কোনোদিন সে আমাকে পাবেও না। যাও দাসী। ও ভগবান, আমি কি দ্বিতীয়বার গ্রহণ করে আমি ভুল করেছি ভগবান? তুমি আমার সহায় থেকো ভগবান, তুমি আমার সহায় থেকো, তুমি আমার সহায় থেকো ভগবান, তুমি আমার সহায়।
দাসীকে পাঠালাম, সে কতক্ষণ হলো, এখনো তো দাসী ফিরে এলো না।
চলে এসেছি ছোট রানীমা, এই নিন আপনার পত্র।
দাসী মহারাজকে আরো কিছু বলেছে?
হ্যাঁ বলেছে, আপনি চেয়েছেন রাজ্য, আপনাকে দিয়েছে রাজ্য, আপনি তাকে চাননি আর কোনোদিনও পাবেনও না।
কি বলেছে? শোনো দাসী, এদিকে আসো, এনো আরেকখানা পত্র।
ইয়া করে।
আর এই পত্রখানা নিয়ে কোথায় যাবে জানো? সেনাগার সেনাপতি মান সিংহ নিকট যাবে। আর কি বলবে জানো? বলবে ছোট রানী আপনাকে অন্তপুরে দেখা করতে বলেছে। যাও দাসী।
ছোট রানী কেন অন্তঃপুরে দেখা করতে বলেছেন? আমি এগিয়ে যাচ্ছি। ছোট রানীর জয় হোক, ছোট রানীর জয় হোক। বলেন ছোট রানী, আমাকে কি জন্য আপনার অন্তঃপুরে আসার জন্য বলেছেন?
সেনাপতি মহাশয়,
বলুন ছোট রানী,
আমি আপনাকে একটি কথা বলতে চাই।
বলুন কি কথা বলতে চান?
আপনি মহারাজকে গিয়ে বলবেন। কি বলবো?
কে বলবো বলুন ছোট রানী।
আপনি মহারাজকে গিয়ে বলবেন তার বড় একটা চরিত্রহীনা।
যাকে আমি বড় বোনের সিংহাসনে বসেছি তাকে বলবো চরিত্র হয় না। আপনি একটি নারী হয়ে আরেকটি নারীর উপর কলঙ্ক দিতে আপনার মুখে একটু বাঁচবো না ছোট রানী।
সেনাপতি মহাশয়, এত উত্তেজিত হয়ে কথা বলবেন না, ভুলে যাবেন না এ রাজ্যের রানী কিন্তু আমি।
হ্যাঁ জানি ছোট রানী,
তাই তো সংযুক্ত হয়ে কথা বলুন। জানেন এ কাজের বিনিময়ে কি রয়েছে?
আমি জানি, তা আমি জানি না, আর জানতে চাই না ছোট রানী,
সেনাপতি মহাশয়, জানেন এই রাজ্যখানা আমার নামে?
তা আমি জানি ছোট রানী।
পাবেন সেই রাজ্যখানা, শুধু তাই নয়, তার সাথে পাবেন এই মীনা কুমারীর রূপ লাবণ্যময় যৌবন।
যৌবন একদিকে পাপ সাগরে ডুবে মরতে হয়, অন্যদিকে সুতপক্ষে নারী। এই যে জীবনে কোনো আর আশা থাকতে পারে?
কি ভাবছেন সেনাপতি মহাশয়?
স্বার্থময় জগৎ, আমি কেন করবো স্বার্থের ব্যাঘাত? চাই না পিতা, চাই না মাতা, চাই শুধু রাজ সিংহাসন, আর চাই সুন্দরী মীনা কুমারীকে। তাই তো আমি ভাবছি এগিয়ে যাব না পিছিয়ে যাব।
এগিয়ে যান।
হ্যাঁ, আমি সঠিক সিদ্ধান্ত নিতে যাচ্ছি, আমি এগিয়ে যাব, কিন্তু কাজ হাসিল হওয়ার পর আমাকে বলে যাবে না তো?
না বন্ধু, আমি তোমাকে কোনোদিনই ভুলবো না।
সত্যি বলছো মিনা?
হ্যাঁ সত্যি বলছি।
বেশ, তাহলে এখন আমি যাই মিনা।
যাই বলতে নেই বন্ধু, বলো আসি।
ওকে, আমি আসি।
যেও না যেও না যেও না রে বন্ধু, যেও না যেও না যেও না রে বন্ধু, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া যায় জ্বলিয়া, যাই কথা শুনিয়া যাই অঙ্গ জ্বলিয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। সাগর সেচিয়া মানিক তুলিয়া, যতন কইরা গলার হার রে, যতন করিয়া মানিক তুলিয়া, যতন কইরা গলার হার রে, সাগর পরিয়া হাসিয়া খেলিয়া, সাগর পরিয়া হাসিয়া খেলিয়া, জীবনটা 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 কাটাইতে যাইতে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, যাই না যাই না যাই না রে বন্ধুয়া, যাই না যাই না যাই না রে বন্ধুয়া, বলো না যাই যাই, বলো না যাই যাই যাই।
আরে প্রীতি কাঁঠালের আঠারে, আরে প্রীতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না ছাড়ে না, গোলে মালে গোলে মালে প্রীতি করো না তোমরা, গোলে মালে গোলে মালে প্রীতি করো না। প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমের রহিমা বিবি গো। প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমের রহিমা বিবি গো। পাগল আঠারো সাল কিরাই খাইলো, আঠারো সাল কিরাই খাইলো, আঠারো সাল কিরাই খাইলো, তবুও প্রেম ছাড়িল না ছাড়িল না। গোলে মালে মালে গোলে পীড়িত করো না তোমরা, গোলে মালে মালে গোলে পীড়িত করো প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। আর বারো বছর বাইলে বসি, বারো বছর বাইলে বসি, বারো বছর বাইলে বসি, তবুও প্রেম ছাড়ল না, ছাড়ল না। মালে দুলে দুলে মালে পীড়িত কইর না তোমরা, দুলে মালে দুলে মালে পীড়িত কইর না। আরে পীড়িতি কাটালে রাতা, পীড়িতি কাটালে রাতা, লাগলে পরে সারে না, সারে না। গোলে মালে দোলে মালে পীড়িত কইর না তোমরা, গোলে মালে মালে দোলে পীড়িত কইর না।
চলো বন্ধু, আমাদের যে এখনো অনেক কাজ বাকি আছে, চলো চলো।
তাই করব, তাই করবো ছোট রানী।
ওগো পিতা নারায়ণ, যেদিন হতে মীনা কুমারীকে বিয়ে করেছি সেদিন থেকে আমার যে পতন হতে চলেছে। ও ও ভগবান, তুমি বলে দাও এখন আমি কি করব ভগবান, এখন আমি কি করব?
বাঁচান, বাঁচান মহারাজ, আমাকে বাঁচান মহারাজ, আমাকে বাঁচান।
সেনাপতি মহাশয়, চিৎকার করছেন কেন? সেনাগারে কোনো অমঙ্গল ঘটেছে?
না মহারাজ, শারীরিক কোনো অমঙ্গল ঘটেনি
তাহলে
মহারাজ। এ কথা বলতে আমার ভয় হচ্ছে মহারাজ।
আমি আপনাকে অভয় দান করছি, আপনি নির্ভয়ে বলুন,
মহারাজ কি বলবো মহারাজ, কি বলবো?
বলুন, থামলেন কেন?
উস্তাদি মাফ করবেন মহারাজ। বড় রানী,
কি হয়েছে বড় রানীর? আমাকে খুলে বলুন।
বড় রানী চরিত্রহীন না মহারাজ।
চরিত্রহীনা, চরিত্রহীনা, না না,
হ্যাঁ মহারাজ, আমি রাজকার্য শেষে আমি রাজ দরবারের সামনে দিয়ে যাচ্ছিল, বড় রানী বড় রানী আমাকে গোপন কক্ষে নিয়ে আমাকে এইভাবে জড়িয়ে আমাকে বলেছে, তোমাকে আমি ভালোবাসি।
তারপর কি বলেছে?
আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা মহারাজ।
প্রেম ভিক্ষা, প্রেম ভিক্ষা। ওরে শয়তানি পিশাচিনী, ছিলি তুই দিন ভিখারির কন্যা, রাজন্য খেয়ে প্রেমের উন্মাদনা সইতে না পেরে সামান্য কর্মচারী সেনাপতির কাছে চেয়েছিস প্রেম ভিক্ষা। হ্যালো বলে, তুই যেখানে থাকিস না কেন আমি তোকে শিরোচ্ছেদ করব।
মূর্খ রাজা এখনো আমাকে চিনতে পারেনি। আমি যে কাটা দিয়ে কাটা তুলে তার মাথায় যে বিমরতি ঢুকিয়ে দিয়েছে, এখন আলোকে গিয়ে করবে শিরোচ্ছেদ। তারপর বসবো আমি এই বিজয়নগর রাজ সিংহাসনে, তারপর আমি মীনা কুমারীকে করবো রানী, আমি হব এই বিজয় নগরের রাজা। ওই তো রাজ সিংহাসন আমাকে ডাকছে, তার উপরে উপবিষ্ট করতে আসছি। ধীরে ধীরে বন্ধু, ধীরে ধীরে আমি তোমার উপর বসবো। তুমি ধৈর্য ধরো, আর কিছুদিন অপেক্ষা করো, তোমার উপর উপবেশন করে আমি হব এই রাজ্যের রাজা, আর মীনা কুমারী হবে আমার রাজ রানী। মা ঠাকুরের নামে দিব্যি করে বলছে, ওগো ঠাকুর, তুমি আমাকে রাজ সিংহাসনটি পাইয়ে দাও, তোমার নামে আমি জোড়া পাঠা বলে দেব। আমি শুধু পারি না একটি কাজ, মরা মানুষকে জিন্দা করতে।
আমি যদি এই রাজ সিংহাসনে বসতে না পারে, পিতাই আমার নাম যুবরাজ মান সিংহ।
যুবরাজ বলে।